নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার ইচ্ছাশক্তির দ্বারা এই দিনগুলিতে আপনি পুরস্কৃত হতে পারেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করবেন। একটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। এই দিনগুলিতে আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও এই দিনগুলিতে আপনার আর্থিক দিকটি সবল থাকবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়, ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। এই দিনগুলিতে আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই দিনগুলি উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। এই দিনগুলিতে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। আপনি এই দিনগুলিতে বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন, কারণ আপনার স্ত্রীর এই রকম আচরণ আপনাকে তাই মনে করাবে। যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান যা আপনি এই দিনগুলিতেও আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে অতীতে ফিরে যান।
আপনি এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। এমনকি আপনার মূল্যবান উপহারও হয়তো উচ্ছল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। এই দিনগুলিতে আপনি অফিস পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে এই দিনগুলিতে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনের সাথে। এই দিনগুলিতে আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। আপনি এই দিনগুলিতে যে কাজ শেষ করতে সক্ষম তা স্থগিত না করা আপনার পক্ষে ভালো। আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনি এই দিনগুলিতে ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি এই দিনগুলিতে আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবন এই দিনগুলিতে এই রকম স্বাদ অনুভব করবে। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে রোমান্টিক দিন হবে। ছুটির দিনে আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখার চেয়ে ভালো আর কি হতে পারে? কোনো গাড়ি চালানোর সময়ে সতর্ক থাকুন, বিশেষত বাঁকগুলিতে। কারোর অবহেলা হয়তো আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আপনি এই দিনগুলিতে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। এই দিনগুলি আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবচেয়ে সুখকর দিন হবে। আপনার পরিবারের সদস্যদের এই দিনগুলিতে বাড়ির মধ্যে আপনার উপস্থিতির প্রয়োজন হতে পারে, অতএব তাদের জন্য চেষ্টা করুন এবং সময় নিন।
আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। এই দিনগুলিতে আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। যারা বাগদত্ত, তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি এই দিনগুলিতে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। এই দিনগুলিতে আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। বাড়িতে সুসংবাদ আসতে পারে। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। আর্থিক ব্যাপারে অন্যের কাছ থেকে সহায়তা পাবেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। বাইরের সম্পর্ক থেকে আনন্দিত হবেন। পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন এই দিনগুলি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।